আজকে যে প্রজেক্টটা আমি আপনাদের দেখাচ্ছি bevm এর একটা প্রজেক্ট এবং এটার রিওয়ার্ড হিসেবে রয়েছে ষাট মিলিয়ন ডলার, অনেক বড় একটা অ্যামাউন্ট। তো এখানে জয়েন করলে সর্বনিম্ন পঞ্চাশ ডলার থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, দু হাজার ডলার আপনি অনায়াসে আর্ন করতে পারেন। এটা নির্ভর করবে আপনার পয়েন্টের উপরে এবং এই পয়েন্ট আপনাকে আর্ন করতে হবে ভোট দেওয়ার মাধ্যমে। আর এই ভোট দেওয়ার জন্য আপনার কিছু পরিমাণ bevm লাগবে, অর্থাৎ আপনি এখানে যদি কাজ করতে চান তাহলে আপনার তিন চার পাঁচ ডলার ইনভেস্ট করার মতো সক্ষমতা রাখতে হবে। যদি আপনি এতটুকু এখানে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। আর আপনি যদি ইনভেস্ট করতে না পারেন সেক্ষেত্রে আপনি এখানে তিন চারশো মাত্র পয়েন্ট আর্ন করতে পারবেন। সেটা দিয়েও যদি কোনো হয়তো কিছু একটা পাবেন, ব্যাস এতটুকু বলে নিচ্ছি। কিন্তু আপনার যদি এখানে ইনভেস্ট করার মতো ক্যাপাসিটি থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। কীভাবে কী করতে হবে প্রত্যেকটা বিষয় দেখানোর আগে ছোটো করে রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন এবং এই চ্যানেলের যদি পোস্টগুলো আপনি ফলো করেন তাহলে অনলাইন থেকে ভালো পরিমাণে একটা আর্ন আপনি করতে পারবেন। তো আজকে যে প্রজেক্টটা আমি আপনাদের দেখাচ্ছি এই প্রজেক্টে জয়েন করার জন্য আপনাকে তিনটা স্টেপ অতিক্রম করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে আপনার ডলারটাকে ব্রিজ করে bevm এ নিতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে ওয়েবসাইটে জয়েন করতে হবে এবং তৃতীয় স্টেপ হচ্ছে আপনাকে ভোট দিতে হবে। প্রত্যেকটা স্টেপই আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দেবো। আপনার কাজ হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা আপনি দেখবেন। তো প্রথম স্টেপটা ব্রিজ করা। তো ব্রিজ করার জন্য যে কাজটা করবেন, এখানে ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ ভিডিও ডিসক্রিপশন বক্সে করবেন, সেখানে টুডেস অফার লিঙ্ক অথবা টুডে অফার ডিটেল একটা অপশন পাবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটা আপনারা পাবেন। এই পোস্টটা আসার পর ব্রিজ লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো ব্রিজ লিঙ্কের উপরে ক্লিক করার পর এটা যে লিঙ্কটা আপনি পাবেন এটা নিয়ে চলে আসবেন আপনার মেসেজ ব্রাউজারে। মেসেজ ব্রাউজারে এসে আপনি এই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনাকে ব্রিজ করতে হবে। তার আগে আপনাকে বলে নেই, আপনার যদি মেটামাস্ক ইনস্টল করা না থাকে তাহলে মেটামাস্ক ইনস্টল করে নেবেন এবং মেটামাস্ক ইনস্টল করা থাকলে যদি আপনার বেস যে মেইন নেটটা রয়েছে এই বেস মেইন নেট যদি অ্যাড করা না থাকে তাহলে আপনাকে বেস মেইন নেট মেইন নেটটা এখানে অ্যাড করে নিতে হবে। বেস মেইন নেট অ্যাড করার জন্য আপনাকে মেটামাস্কের এক্সটেনশনে এসে উপরে দেখুন এই যে ইথারিয়ামের চিহ্নটা আছে, এখানে ক্লিক করে এখান থেকে বেস মেইন নেট সিলেক্ট করবেন। যদি এটা এখানে না থাকে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে মেইন নেটগুলো শো করতেছে এবং এইখানে আপনি বেস দেখতে পারবেন, সাইডে অ্যাড লেখা থাকবে, অ্যাডের উপরে ক্লিক করবেন, ব্যাস। এরপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে ইয়েটা রয়েছে, অ্যাড্রেসটা রয়েছে, অ্যাড্রেসটাকে কপি করবেন। কপি করার পর আপনি চলে যাবেন যে যে ওয়ালেট থেকে আপনি এখানে ডলার পাঠাবেন সেই ওয়ালেটে। তো আমি এখানে বাইন্যান্স থেকে ডলার পাঠাতে যাচ্ছি, because of এখান থেকে যদি আমি বেস নেটওয়ার্ক ইথেরিয়াম নেই তাহলে ফিটা খুবই কম যাবে, যার কারণে আমি এটা করতে যাচ্ছি। তো আমি এখান থেকে ইউএসডিটি রয়েছে এটাকে প্রথমত ইথেরিয়ামে কনভার্ট করে নেই। ওকে, তো ইথেরিয়ামে কনভার্ট করে নিয়েছি। আমি এখানে মোটামুটি ছ ডলার মতো ইনভেস্ট করবো, এই জন্য এখান থেকে উইথড্রোতে ক্লিক করলাম। যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে এসেছি সেটা এখানে পেস্ট করে দিলাম এবং এখানে আমি নেটওয়ার্ক হিসেবে সিলেক্ট করব Base network. তো এখানে দেখুন বেস, এই যে বেজ রয়েছে এবং উইথড্র ফি মাত্র এখানে থ্রি থ্রি সেন্ট, অর্থাৎ প্রায় সাড়ে তিন সেন্টের মতো। এটা এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে ম্যাক্স করে দিচ্ছে, যেহেতু আমার মাত্র ছয় ডলারই আছে এখানে। এরপর উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। তো ব্যালেন্সটা আমাদের ওয়ালেটে চলে আসছে। এখন আমরা যে কাজটা করব, যে প্রথমে যে লিঙ্কটা আমরা কপি করলাম, তো সেই লিঙ্কটা আবার একটু কপি করে নিচ্ছি আমি। এই যে এই লিঙ্কটা, ব্রিজ লিঙ্ক যেটা লেখা রয়েছে, এই ব্রিজ লিঙ্কটা কপি করে আমরা মিসেস ব্রাউজার দিয়ে এটাকে অন করব। তাহলে এই ধরনের একটা পেজ পাবেন। এখানে আসার পর আপনার কানেক্ট ওয়ালেটটা নাও আসতে পারে, তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে এটাকে জাস্ট ডেস্কটপ মোডে অন করে নেবেন। তাহলে দেখবেন যে এখানে কানেক্ট ওয়ালেট নামক একটা অপশন চলে আসছে, এই জাস্ট কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। এবার আপনার মেটামাস্ক যেটা রয়েছে, মেটামাস্কের উপরে ক্লিক করে এই মেটামাস্ক এখানে কানেক্ট করে দেবেন এই ওয়েবসাইটের সঙ্গে, যে অ্যাপ্রুভালগুলো চাইবে এগুলো অ্যাকসেপ্ট করে দেবেন। ওকে, নেক্সট, কনফার্ম, এরপর সাইন। ব্যাস, এটা আমাদের কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমরা এখানে ক্লোজে ক্লিক করে এটা ক্লোজ করে দিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডেস্কটপ মোডটা অফ করে নিচ্ছি, তাহলে এটা মোবাইল ভার্সনে চলে আসবে। তো মোবাইল ভার্সনে আসলে আপনারা এই ধরনের একটা অপশন দেখতে পারবেন এখানে। আচ্ছা, তো মোবাইল ভার্সনে একটু সমস্যা হচ্ছে, আমি ডেস্কটপ মোডে অন করে নিচ্ছি, একটু পরে মোবাইল ভার্সন অন করে নেব। তো এটাকে ক্লোজ করে দেবেন, ব্যাস। এরপর যে কাজটা করতে হবে, এখানে দেখুন ট্রেড লেখা আছে উপরে, ট্রেডের উপরে ক্লিক করে দেবেন। ট্রেডের উপরে ক্লিক করলে আমরা যে ব্রিজ করার যে অপশনটার কথা বলে আমি আপনাদেরকে বলছিলাম, এই ব্রিজ করার অপশনটা আমি চলে আসবো। এই যে এইরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, উপরে দেখুন এখানে, যাই হোক আমি এখন মোবাইল ভার্সনে চলে আসলাম। তো এখানে দেখবেন যে এইটা সোর্স লেখা আছে, এই সোর্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আমরা যেহেতু বেজ নেটওয়ার্কে আমরা ইয়েটা নিয়েছিলাম, আমাদের ডলারটাই নিয়েছিলাম, সুতরাং আমাদেরকে বেজ নেটওয়ার্কে যেতে হবে। এখানে পঁচিশ লেখা আছে প্লাস, এখানে ক্লিক করবেন, এখান থেকে বেজ নেটওয়ার্কটা আপনি খুঁজে বের করবেন। দেখবেন যে নিচের দিকে বেজ নেটওয়ার্ক থাকবে, বেজ নেটওয়ার্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আমরা আসলে বেজে ইথেরিয়ামের মাধ্যমে যেহেতু ব্যালেন্স নিয়েছিলাম, সুতরাং এই যে ইথেরিয়াম ব্যালেন্সটা আমাদের এখানে শো করতেছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে উপরে এইটা সিলেক্ট হয়ে যাবে। এবং নিচে আমরা কোন টোকেনে নেব সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদেরকে bevm টোকেনে নিতে হবে, সুতরাং আমরা এখানে ক্লিক করে এখানে মেইন নেট হিসেবে এই যে বির মতো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এবং এই এই মেইন নেটের আন্ডারে যে বিটিসি রয়েছে, এই বিটিসির উপরে ক্লিক করে দেবেন। তাহলে এই ধরনের অপশন এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে আমাদেরকে ভ্যালু, অর্থাৎ আমরা কত ডলার এখানে ট্রান্সফার করতে চাচ্ছি বা বি এই এই বিটিসিতে কনভার্ট করতে চাচ্ছি, সেটা আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি ছয় ডলার এখানে নিয়ে আসছি জন্য যে আমি ছয় ডলার এখানে নিতে পারবো এমনটা না, কারণ এখানে ব্রিজ করতে বা সোয়াইপ করতে একটা ফির প্রয়োজন হবে, এই ফিটা বাকি রেখে আমাকে এখানে অ্যামাউন্টটা বসাই দিতে হবে। আমার টোটাল ব্যালেন্স আছে zero point zero zero one seven, তো আমি এখানে zero point zero zero one six দিয়ে দিয়েছি, দেখি এটা হয় কিনা। তো দেখুন এখানে ইনসাফিসিয়েন্ট ফি দেখাচ্ছে, তো আমাকে আরও একটু কমাই দিতে হবে। আচ্ছা, ওয়ান ফাইভ দিয়েছি, যার কারণে দেখেন এটা চলে হয়ে গেছে এবং আমি রিসিভ করবো হচ্ছে পাঁচ ডলার সাত সেন্টের মতো। তো এখান থেকে সোয়াপ যে বাটনটা দেখতে পাচ্ছেন, সোয়াপের মধ্যে আমরা এখন ক্লিক করে দেবো।
তো সোয়াপে ক্লিক করার পর এই ধরনের একটা অপশন পাবেন, এখান থেকে কনফার্ম সোয়াপের মধ্যে ক্লিক করতে হবে। এরপর এই ধরনের অপশন আসবে, এখানে দেখবেন যে আপনাদের আপনাকে ওয়ালেটে নিয়ে গেছে, অর্থাৎ মেটামাস্ক ওয়ালেটে। এখানে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে বা সাইন করতে হবে। দেখুন কনফার্ম করতে হবে, আমি কনফার্মে ক্লিক করছি। এরপর আমাদের আবারও এই সাইটে নিয়ে চলে আসবে এই অবস্থায়। এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এখানে একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে, দেখুন এই অবস্থায় থেকে আপনি কখনো আপনার যে ওয়ালেটের মধ্যে চেইনটা রয়েছে এই চেইনটাকে চেঞ্জ করবেন না, বা এই অবস্থায় থাকবেন, আপনি এখানে আসার পর কিচ্ছু করবেন না। নিচে দেখবেন যে এটা প্রোগ্রেস হচ্ছে, যে এইটা ঘুরতেছে, এইটা হওয়ার পর নিচেরটা হবে, নিচেরটা হওয়ার পর এইটা হবে, তাহলে আপনার ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হয়ে। তো এই ব্রিজটা মোটামুটি খুব দ্রুত সময় হয়ে যায়, বাট যদি সার্ভার সার্ভার বলতে ব্লকচেইন নেটওয়ার্কে যদি একটু চাপ থাকে সেক্ষেত্রে হয়তো একটু লেট হতে পারে। তো আমার ক্ষেত্রে এটা মোটামুটি প্রায় দশ পনেরো মিনিটের মতো সময় নিয়ে নিয়েছে। তো যাই হোক, এটা হওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ তিনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার মেন নেটে ব্যালেন্স যুক্ত হয়ে গেছে। তো এরপরে আমরা সাইটে জয়েন করার জন্য আবার লিঙ্কটা নেব। তো আমাদের পোস্ট আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্কের উপরে ক্লিক করে দিয়ে থেকে এই পোস্টটাকে কপি করবেন, লিঙ্কটাকে কপি করবেন। করার পর এখানে আসবেন, অর্থাৎ আপনার যে ব্রাউজারটা মেসেজ ব্রাউজার রয়েছে, এই মেসেজ ব্রাউজার আসার পর এখানে আপনি লিঙ্কটাকে পেস্ট করে দেবেন, পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করবেন। তো তাহলে আপনি এই ধরনের একটা অপশন পাবেন। এইখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন এবং মেটামাস্ক দিয়ে যে মেটামাস্কে আপনি একটু আগে ডলার ব্রিজ করলেন বা ডলার নিয়েছিলেন সেই মেটামাস্ক দিয়ে এখানে আপনি কানেক্ট করবেন। নেক্সট, কনফার্ম, এখান থেকে অ্যাপ্রুভ সুইচ নেটওয়ার্ক, ব্যাস। তো দেখুন এখানে সাইন টু পার্টিসিপেট লেখা আছে, সাইন টু পার্টিসিপেটের উপরে ক্লিক করবেন। এরপর নিচে সাইন চলে আসবে, সাইন করে দেবেন। ব্যাস, এটা আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আমি যে লিঙ্কটা রেফার লিঙ্কটা দিচ্ছি এটাতে আপনি যদি জয়েন করেন তাহলে দেখবেন যে এখানে পাঁচ পার্সেন্ট আপনার এক্সট্রা থাকবে। অর্থাৎ আপনি যদি এখানে একশোটা একশোটা টোকেন আর্ন করেন তাহলে এই পাঁচ পার্সেন্টের জন্য আরও পাঁচটা টোকেন আপনার যুক্ত হবে, অর্থাৎ একশো পাঁচটা হয়ে যাবে। সুতরাং অবশ্যই রেফারেল লিঙ্ক দিয়ে জয়েন করবেন, যে লিঙ্কটা আমি এখানে আপনাদেরকে দিয়েছি, অর্থাৎ আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবেই জয়েন করবেন। তো এরপরে এখানে দেখুন যে টুইটার টুইটার টাস্ক রয়েছে। আমি প্রথমে বলেছি যে যারা যারা এখানে ডলার ইনভেস্ট করতে পারবেন না তারা তারা এখানে যদি এমনিতেই করেন তাহলে এখান থেকে তিনশো দুই থেকে তিনশো আপনি পয়েন্ট ফ্রিতে নিতে পারবেন। তো সেটা নেওয়ার জন্য দেখুন এখানে টুইটারটা রয়েছে, টুইটারটা কানেক্ট করে দেবেন। এই জন্য স্টার্টের মধ্যে ক্লিক করবেন। যদি আপনার টুইটারটা আগে থেকে এখানে লগ ইন করা থাকে তাহলে তো ভালো, আর যদি লগ ইন করা না থাকে তাহলে আপনাকে নতুন করে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে দেখুন আপনার ইমেল, ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর লগ ইন করা হয়ে গেলে এই ধরনের একটা অপশন পাবেন, এখান থেকে অথরাইজ অ্যাপস ক্লিক করে দেবেন, তাহলে এটা অথরাইজ হয়ে যাবে। দেখুন আবারও এটি চলে আসছে, এখানে যে রিফ্রেশ বাটনটা রয়েছে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, তাহলে দেখুন টাস্ক ভেরিফাইড এবং আমাদের এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একশো পয়েন্ট দেওয়ার কথা, বাট এটা এখনও দেয়নি, হয়তো এটা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবে একটু লোড নেওয়ার পর। এখান থেকে ফলো bevm লেখা আছে, এখানে স্টার্টে আবার ক্লিক করবেন, আপনাকে টুইটারে নিয়ে যাবে এবং টুইটারে আপনি এটাকে ফলো দেবেন, যে পেজটা আসবে এটাকে আপনি ফলো দেবেন। ওকে, আমরা ফলোতে ক্লিক করতেছি, এরপর ব্যাক করে চলে আসলাম।
তো ব্যাক করে চলে আসার পর আবার ওই যে এখানে রিফ্রেশ বাটনটি, এখানে আবারও ক্লিক করব, টাস্ক ভেরিফাইড। এবার রিটুইট লেখা আসছে, এখানে আমরা স্টার্টের মধ্যে ক্লিক করব এবং একটা পোস্ট আসবে, এই পোস্টটা আমাদেরকে রিটুইট করে দিতে হবে। দেখুন এটা অটোমেটিক লেখা হয়ে গিয়েছে, এখানে পোস্টের মধ্যে ক্লিক করলে এটা পোস্ট হয়ে যাবে। আমি জানি ভিডিওটা লং হচ্ছে, বাট এগুলো আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাইতে হচ্ছে। আপনারা যদি অ্যাডভান্স হয়ে যান আস্তে আস্তে, তখন আর এসব আপনাদেরকে দেখাতে হবে না আশা করি আমি। ব্যাক করে চলে আসবেন আবারও, এখানে আসার পর এখানে আবারও যে রিফ্রেশ বাটনটা রয়েছে এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করে দেবেন। ব্যাস, এই টাস্কও আমাদের কমপ্লিট। এখানে যে তিনটা টাস্ক হয়েছে, তিনটা টাস্কে আমরা কমপ্লিট করছি, এই জন্য আমরা তিনশোটা টোকেন আমরা এখানে পাবো, তিনশোটা পয়েন্ট পাবো। এই জন্য আমরা একটু ওয়েট করবো। তো এখানে যদি আমি একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো যে আমাদের এখানে তিনশোটা পয়েন্ট চলে আসছে। এবার আমাদের কাজ হচ্ছে এখানে যে ভোটের অপশনগুলো রয়েছে এগুলোতে আমাদেরকে ভোট দিতে হবে। তো ভোট দেওয়ার জন্য, একটা ভোট দেওয়ার জন্য আমরা এখান থেকে একশোটা করে টোকেন আর্ন করব। এই পর্যায়ে আসার পর আমি একটা প্রবলেম এখানে ফেস করছিলাম, এই প্রবলেমটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো অনেকে এই প্রবলেমটা করতে পারেন। সেটা হচ্ছে এখানে আসার পর আমার এই যে ভোট অপশনগুলো, এগুলো সবগুলো আমাদের ডিজেবল অবস্থায় ছিল। আমি এখানে ভোট অপশনগুলো এখন যেমন উজ্জ্বল আছে এরকম পাইছিলাম না। এবং আমি যদি আমার এখান থেকে বি bevm যে ব্যালেন্সটা আছে bevm, এইটা যদি আমি চেক করি তাহলে দেখতে পাচ্ছিলাম যে আমার যে অটোমেটিক যে এখানে ইয়ে হয়েছিল, অর্থাৎ যে মেন নেট অটোমেটিক এখানে চলে আসছিল, সেটা হচ্ছে টেস্ট নেট। সেই টেস্ট নেটের মধ্যে এটা ছিল না। এখানে খেয়াল করলে দেখতে পারবেন এটা সবসময় জিরো জিরো ছিল। তো আমি ভাবলাম যে এটা নেই কেন, পরে আবার দেখলাম যে এটা টেস্ট নেট অ্যাড হয়েছে। এরপর আমি এখানে মেইন নেট অ্যাড করছি। মেইন নেট অ্যাড করার জন্য এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে যে বিবি bevm মেইন নেট যেটা আছে, এই মেইন নেট অ্যাড করার পর আমি এখানে দেখলাম যে আমার ব্যালেন্সটা এখানে চলে আসছে এবং তৎসঙ্গে আমি এখানে যে টাস্কগুলো রয়েছে বা ভোট দেওয়ার অপশনগুলো আছে এগুলো উজ্জ্বল হয়ে আসছে। তো এইটা আপনি কীভাবে অ্যাড করবেন সেটা এখন আর না দেখে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি সেটা আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। এই যে দেখুন অ্যাড bevm মেইন নেট, এখানে ক্লিক here click করলে আপনারা একটা শর্ট ভিডিও পাবেন, সেটা দেখে নিতে পারেন, দেখে এটা অ্যাড করে নেবেন। তো এরপরে এখন মেইন যে কাজগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ভোট দেওয়া। আমি আগে বলছিলাম যে এখানে মেইন কাজ হচ্ছে ভোট দেওয়া। এখানে ভোট দেওয়ার মাধ্যমে আপনি এখানে পয়েন্ট আর্ন করতে পারেন। দেখেন আমার তিনশোটা টোকেন রয়েছে, এখানে তিনশো পয়েন্ট রয়েছে। আমি এখানে ভোটের মধ্যে ক্লিক করলাম, তাহলে আমাকে আমাদের ওয়ালেটে নিয়ে দামটা ষোলো সেন্টের মতো এখন চার্জ করবে।
কমে আসছে।
তো এখন আমি যদি নিচে কনফার্মে ক্লিক করে দিই তাহলে দেখবেন যে এটা কনফার্ম হয়ে যাবে। আমার ওয়ালেট থেকে ষোলো সেন্ট কেটে নেবে এবং আমার এখানে একশো পয়েন্ট আমি পেয়ে যাব। এখানে আমাদের একশো পয়েন্ট যুক্ত হয়ে যাবে। একটু ওয়েট করি, দেখুন ভোটিং হচ্ছে, ভোট হচ্ছে। এরপর দেখুন একটা নোটিফিকেশন পেয়েছি আমরা, ভোট সাকসেসফুলি। তো ভোট সাকসেসফুলি হয়ে যাওয়ার পর আমাদের পয়েন্টটাও সাকসেসফুলি অ্যাড হয়ে যাওয়ার কথা। তো আমরা এটা ক্লোজ করে দেখি, এখন এখানে তিনশো টোকেন দেখাচ্ছে বা তিনশো পয়েন্ট এখন দেখাচ্ছে। আমরা যদি পেজটাকে একবার রিফ্রেশ করি তাহলে মেবি এটা অ্যাড হয়ে যাবে। দেখুন চারশো, তো আমাদের পয়েন্ট হওয়ার কথা ছিল চারশো, কিন্তু এইখানে যেহেতু আমরা রেফারেল লিঙ্কের মাধ্যমে জয়েন করছি, যার কারণে এখানে পাঁচ পার্সেন্ট এক্সট্রা পাইছি, সেই জন্য এখানে চারশো পাঁচ হয়ে গেছে। এভাবে আপনি যতগুলো যত বেশি এখানে ভোট দিবেন তত বেশি বেশি পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। মূলত আমাদের কাজই হচ্ছে এইটা। তো ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, আমি সমস্ত বিষয়টা আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। যদি এরপরেও কোথাও সমস্যা মনে হয় বা সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যাতে আমাদের যে নেক্সট আপডেটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যান। নেক্সট আপডেট আমি এটা থেকে বলে দেবো, যখন এটা পেমেন্ট করবে সেই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দেবো, কীভাবে পেমেন্ট রিসিভ করবেন সেই আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং যে অফারগুলো ভালো, যেগুলোতে জয়েন করলে আপনারা আর্ন করতে পারবেন অনলাইন থেকে, সেই ধরনের অফারগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকবো। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো নো মোর টুডে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।